রাধে রাধে। বিদ্যা সম্পর্কে বিভিন্ন রকম প্রশ্ন ওঠে। এবার তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে, বিদ্যার দ্বারা কি সুখ অর্জন করা যায়? আবার এটাও বলছেন যে বিদ্যাকে ভয়ঙ্করও বলা হয়েছে। কেন বলা হয়েছে তার প্রমাণস্বরূপ আমাদের শাস্ত্র বলছেন, বিদ্যয়া পূজ্যতে লোকে বিদ্যয়া সুখমশ্নুতে, বিদ্যয়া শুভ করি কিন্তু স্বল্প বিদ্যা ভয়ঙ্করী। বিদ্যয়া পূজ্যতে লোকে, বিদ্যার দ্বারাই মানুষ এই পৃথিবীতে পূজা পান, সম্মান লাভ করেন। তারপরে বলছেন বিদ্যয়া সুখমশ্নুতে, বিদ্যার দ্বারাই মানুষ সুখ লাভ করতে পারেন। তারপরে বলছেন বিদ্যা শুভ করি, বিদ্যা সব রকম মঙ্গল প্রদান করতে পারেন, বিদ্যায় সব রকম মঙ্গল প্রদান করার ক্ষমতা রয়েছে। কিন্তু স্বল্প বিদ্যা ভয়ঙ্করী, অল্প জ্ঞান অল্প বিদ্যা সর্বদা কালের জন্যই ভয়ঙ্কর। মানুষ প্রকৃত সুখ বিদ্যার দ্বারাই অর্জন করতে পারে, বিদ্যার দ্বারাই লাভ করতে পারে। কিন্তু কেউ যদি সামান্য অল্প বিদ্যাকে গ্রহণ করে, ধারণ করে মনে করেন যে তিনি সব থেকে বড় পণ্ডিত হয়ে গেছেন, নিজেকে অধিক পণ্ডিত ভেবে নেন বা তিনার যে পাণ্ডিত্য সেটা ফলাবার চেষ্টা করেন, তাহলে তার পরিণাম সর্বদাই ক্ষতিকর হবে। এজন্যই বলেছেন স্বল্প বিদ্যা ভয়ঙ্করী। এই বিষয়টা আমরা সকলের কাছেই শুনে থাকি। রাধে রাধে।